আফ্রিকার তীরে আটলান্টিক মহাসাগরের কূল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর মসজিদ। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং একটি স্বপ্ন। মরক্কোর গর্ব হাসান ২ মসজিদ। চলুন জেনে নেই এই মসজিদের ইতিহাস, সৌন্দর্য আর বিশালতা। হাসান ২ মসজিদ অবস্থিত মরক্কোর বাণিজ্যিক রাজধানী কাসাব্লাঙ্কা শহরে। এই মসজিদটির নির্মাণ শুরু হয় 1986 সালে এবং শেষ হয় 1993 সালে। এর নির্মাতা ছিলেন মরক্কোর তৎকালীন রাজা হাসান দ্বিতীয়, যার নামে মসজিদটির নামকরণ করা হয়। এই মসজিদ আফ্রিকার সবচেয়ে বড় এবং বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদ। এর মিনারটির উচ্চতা প্রায় 210 মিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে উঁচু মিনার বিশিষ্ট মসজিদে পরিণত করেছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, মসজিদটির একটি বড় অংশ গড়ে তোলা হয়েছে আটলান্টিক মহাসাগরের পানির উপর। একটা অপূর্ব ডিজাইন, যেন মনে হয় মসজিদটি পানির বুকে ভাসছে। মরক্কোর দক্ষ শিল্পীরা হাতে খোদাই করে সাজিয়েছেন দেয়াল, স্তম্ভ ও দরজা। ব্যবহার করা হয়েছে মার্বেল, মোজাইক ও জ্যামিতিক আরবিক ক্যালিগ্রাফি। একটি মসজিদে প্রযুক্তি ও ঐতিহ্যের এমন সমন্বয় সত্যিই বিরল। এই মসজিদে একসঙ্গে প্রায় 1,05,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন, যার মধ্যে 25,000 ভেতরে এবং 80,000 বাইরে। এছাড়া আছে স্বয়ংক্রিয় ছাদ, আধুনিক শব্দ ব্যবস্থা ও ইসলামী জাদুঘর। হাসান ২ মসজিদ একটি স্থাপত্য নয়, এটি মরক্কোর আত্মা, ইসলামী ঐতিহ্য আর আধুনিক প্রকৌশলের এক মহামিলন। আপনি যদি কাসাব্লাঙ্কায় যান, আটলান্টিকের গর্জন শুনতে শুনতে এই মসজিদের সৌন্দর্য দেখবেন, তখন আপনি বুঝবেন শিল্প আর ইমান কতটা এক হয়ে যেতে পারে।